कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সাতটা দশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমি ছটা পঁয়তাল্লিশের দিকে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে সকালবেলা টুকটাক যা কাজকর্ম থাকে সেগুলো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমার অনেক আগে ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠে ওর যে কাজ ছিল ও সেগুলো করে এখন কিন্তু গেছে স্নান করতে। তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে ও তার কাজে বেরিয়ে যাবে। আর ও কিন্তু যখন এসছিল রুমে তখন কিন্তু নিয়ে এসছিল দুধ। তো দুধ অলরেডি কিন্তু আমি এখন গরম করতে বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এখানটায় দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর ও বললো যে সকালবেলা তুমি কিছু খাবে না, ছোলার মুগ জলে ভিজিয়েছিলাম, এই যে দেখো এখানটায় আছে। তো ছোলা মুগ খাবে আর কফি খাবে, তো ওকে এগুলোই খেতে দিব। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলেই দিয়েছিল সকালবেলাতে ও জলে ভেজানো মুগ আর ছোলা খাবে, আর কিন্তু এক কাপ কফি খেয়ে ও তার কাজে যাবে। আমি কিন্তু যখন ওকে খেতে দিচ্ছিলাম তখন কিন্তু কফি তো দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এই যে দেখো গ্লাসে আছে। তাছাড়া কিন্তু অল্প করে মুড়ি নিয়ে এসেছিলাম, চানাচুর নিয়ে এসেছিলাম, আর মুগ আর ছোলা তো ছিল, দেখতেই পেলে তোমাদের দাদাভাই মাখাচ্ছে এখন মুড়িটা ভালো করে। তো দুজন মিলে গল্প করছিলাম, খেলাম। তারপরে ও চলে গেছিলো ওর কাজে, আমি বসে পড়েছিলাম আমার কাজ কমপ্লিট করতে। আমার কাজ বলতে বুঝতেই পারছো ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, ওগুলোই কিন্তু করছিলাম। তারপরেই কিন্তু আমি চলে এসেছি এখন আমার সংসারে যে টুকটাক কাজকর্ম আছে সেগুলোই কমপ্লিট করতে। ঝটপট কিন্তু যে বাসনগুলো জমেছিল সেগুলো কিন্তু ধুয়ে সুন্দর করে গুছিয়ে রেখে সোজা কিন্তু এই দেখো আবার দুপুরবেলাতে যে রান্নাবান্না হবে তার জন্য কিন্তু সবজিপাতি কাটতে শুরু করে দিয়েছি। তোমাদের একটা ব্লগে শেয়ার করেছিলাম না, আমি লাল শাক নিয়ে এসেছিলাম। হঠাৎ করেই কিন্তু বাজারে ঘুরতে ঘুরতে লাল শাকটা পেয়েছিলাম। এখানটায় যে লাল শাক পাবো সত্যি আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আর তোমাদের দাদাভাইও বলছিল যে এখানটায় যে লাল শাক পাওয়া যায় ও জানতো না, এই প্রথমবার দেখলো। তো যাই হোক, লাল শাকের টক রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু ভালো করেই জানো তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর পরিমাণে টক খেতে ভালোবাসে। আর আজকে কিন্তু আমি লাল শাক দিয়ে আলু দিয়ে তেঁতুল টক বানাবো।
আলু দিয়ে টকটা কিন্তু আমি আগে খেতে ভালোবাসতাম না, তোমাদের দাদাভাই কিন্তু আলু দিয়ে টক রান্না করলে প্রচুর পরিমাণে খেতে ভালোবাসে। ওই কারণে কিন্তু ওর সঙ্গে থাকতে থাকতে আমিও এখন আলু দিয়ে টক রান্না করলে মোটামুটি খাই। আর যদি আলু দিয়ে টক রান্না না করি তাহলে কিন্তু তোমাদের দাদাভাই বলবে যে সব সবজি দিয়েছো, আলু দিতে পারোনি, আলু কি বাড়িতে ছিল না? ওই কারণে কিন্তু যখনই টক রান্না করি ওর জন্য একটু হলেও আলুটা দিই। আর যেহেতু এখন নিজেও একটুখানি খেতে ভালোবাসি আলু দিয়ে টক রান্নাটা, ওই কারণে কিন্তু আজকে একটু বেশি করে আলু দিয়েছি। যাই হোক, আজকে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বারবার বলেছে যে কোনো হিজিবিজি রান্নাবান্না করবে না, একদম সিম্পল রান্নাবান্না করবে, দুই একটা রান্নাবান্না করবে। তো টক রান্না করেছি, দেখি আর কি রান্নাবান্না করব। এখন দেখো টকটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ভাত হয়ে গেছে বলে ভাতের মারটা কিন্তু এখন গড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু যখন রান্নাবান্না করি তখন কিন্তু আমার দু একটা বন্ধুবান্ধব আছে, ওদের কিন্তু ফোন করি, না হলে কিন্তু বাড়ির সবার সঙ্গে গল্প করি। আর গল্প করতে করতে কাজবাজ করলে না খুব একটা বেশি কিছু কিন্তু মনে হয় না। তাছাড়া এখন কিন্তু আমি যখনই সময় পাই আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার বা যারা আমাকে ফেসবুকে ফলো করে রেখেছে ওদের সঙ্গে কিন্তু গল্প করি। তো যাই হোক, চলো এখন রান্নাবান্না করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। একটুখানি বেগুন পড়েছিল, ওই কারণে আমি ভাবলাম যে চলো বেগুনটা ভাজা করি। তো এই যে দেখো এখন কিন্তু বেগুন ভাজা করতে বসিয়ে দিয়েছে। আর এখন কিন্তু বাজে বারোটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, অনেকে হয়তো আবার বিশ্বাস করবে না। এই যে দেখো বারোটা এক, এই যে। তো সমস্ত কিছু কমপ্লিট, তোমাদের দাদাভাইরও আসার টাইম হয়ে গেছে। এবার আমি যাব সমস্ত কিছু গুছিয়ে স্নান করতে। তো এখন দেখা যাক কতক্ষণে ও আসে, বলে তো গেছে তাড়াতাড়ি আসবে। তো দেখা যাক এখন কতক্ষণে এসে পৌঁছায়। তো চলো তোমরাও দেখতে থাকো, পরে কথা হচ্ছে আবার।
নতুন সংসারে আসতে না আসতে বরের থেকে এত সুন্দর একটা গিফট পাবো সত্যি আমি তো কল্পনাতেই ভাবতে পারিনি। আর আমি তো পুরো একদম অবাক হয়ে গেছিলাম যখন জিনিসটা তোমাদের দাদাভাই আমার হাতে দিয়েছিল। সত্যি কথা বলতে কি, এই ধরনের জিনিস তোমাদের দাদাভাই কিন্তু খুব একটা বেশি আমাকে গিফট করেনি। ফার্স্ট টাইম কিন্তু ও আমাকে এই ধরনের জিনিস গিফট করলো। বলেছিল যে তোমাকে আমি এই জিনিসটা এনে দিব, কিন্তু এত তাড়াতাড়ি যে এনে দিবে আমি কল্পনাতেও ভাবতে পারিনি। যাই হোক, চলো এখন খুলে দেখি যে তোমাদের দাদাভাই আমাকে কী জিনিস এনে দিয়েছে। তোমরাও একটুখানি দেখো, আমি তো দেখেই ফেলেছি, দেখার পরেই ভিডিওটা এখন এডিটিং করতে বসছি। যাই হোক, খুলতে গিয়ে হাত থেকে জিনিসটা পড়ে গেল। আমি ভাবলাম যে গেল, কারণ তোমাদের দাদাভাই আমাকে একটা স্ট্যান্ড গিফট করেছে। আর আমার কাছে কিন্তু কোনো রকমের স্ট্যান্ড একদমই থাকে না। মোটামুটি যে ডিজাইনের বা যে স্টাইলের স্ট্যান্ড হোক না কেন তিন চার মাসের বেশি থাকেই না। আর এই স্ট্যান্ড দেখার পরে তো আমার পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, প্রচুর পরিমাণে হাসি পাচ্ছিল আর তোমাদের দাদাভাইয়ের উপরে রাগ হচ্ছিল।
এই দেখো কী রকম একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছে, পুরো একটা ছোট স্ট্যান্ড ও অর্ডার দিয়ে দিয়েছে। আর এতটাই ছোট, মানে এটা দিয়ে কি করে ভিডিও বানাবো, কি করব না করব আমি কিছুই বুঝতে পারছি না। আর তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছিল যে তুমি টেনশন কেন নিচ্ছ, কোনো একটা জায়গায় তুমি তো রেখে দিবে, তারপরে তো ভিডিও বানাবে। তখন আমি বলছি এত ছোটো স্ট্যান্ড দিয়ে আমি কি করে ভিডিও বানাবো, এটা তো ঠিকঠাক ভিডিওই ঠিকঠাক হবে না এই স্ট্যান্ডে যদি আমি ফোন লাগাই। তো দেখা যাক এখন কি হয়। এই স্ট্যান্ড দিয়ে এখন কাজ চালাতে হবে, পরে তখন একটা ভালো দেখে স্ট্যান্ড নিব। আর এই স্ট্যান্ডের দাম কিন্তু খুব একটা বেশি টাকা নেয়ও নি, মোটামুটি স্ট্যান্ড কিন্তু খারাপ নয়, মোটামুটি ভালো। তো যাই হোক, বড় একটা স্ট্যান্ড কিন্তু নিব। তো এখন দেখা যাক কবে নেই, যদি নেই অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। আর এই দেখো এখন কিন্তু বসে পড়েছি খেতে। আজকে কিন্তু আলু মাখা করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আর সবজি দিয়ে আলু দিয়ে টক বানিয়েছিলাম। তোমাদের তো আগেই জানিয়েছিলাম যে টক রান্না করেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছিলো ওর কাজে। আমি কিন্তু লেগে পড়েছিলাম বিকেলবেলাতে আমার যে টুকটাক কাজগুলো থাকে, জামা কাপড় তোলা, রুম ঝাড় দেওয়া, সেগুলোই কিন্তু এক এক করে করতে হবে। তো সবার প্রথমে জামা কাপড়গুলো কোয়ার্টারের বাইরে মানে পেছন সাইডটাই আমি শুকোতে দিই, তো সেখান থেকে তুলে নিয়ে এসে দেখো এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তোমার কি নতুন নতুন বন্ধু হয়েছে নতুন জায়গায় গিয়ে? হ্যাঁ, এখানটায় কিন্তু আমার অনেক বন্ধুবান্ধব হয়েছে, যারা আমার ফ্যামিলি মেম্বার্স, যারা আমার ভিডিও দেখে তাদের সঙ্গেও কিন্তু পরিচয় হয়েছে, তাদের সঙ্গেও কিন্তু আমি কোয়ার্টারে আছি। তাছাড়া কিন্তু যারা বাঙালি নয় তাদের সঙ্গেও কিন্তু আমার পরিচয় হয়েছে। ওদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে দিনগুলো এখন বেশ মোটামুটি ভালোই কাটছে। প্রথম প্রথম একটুখানি একা একা লাগতো, যেহেতু কাউকে চিনতাম না এই কারণে। আর এখন তো সবার সঙ্গে পরিচয় হয়ে গেছে, তো সবার সঙ্গে গল্প করতে করতে কিভাবে যে দিনগুলো কাটিয়ে ফেলছি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, এই দেখো আমার টুকটাক কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট বিকেলবেলাতে যেগুলো থাকে। এখন এই যে বসে পড়েছি ফোন নিয়ে, মামা দাদু আর মামা দিদা, তাছাড়া মামা মামিমা সবাই কথা বলছিল, ওদের সঙ্গে কথা বলছিলাম। আর তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ বা মেঘের গর্জন শুনতে পাচ্ছ, আমাদের এখানটায় না বৃষ্টি হচ্ছে। আর এখন কিন্তু বাজে প্রায় রাত্রি এগারোটা। তো এখন আমি ভিডিও এডিটিং করতে বসছি, তো এই কারণেই হয়তো ব্যাকগ্রাউন্ডে তোমরা একটুখানি অন্যরকমের আওয়াজ শুনতে পাচ্ছ। তো যাই হোক, একটুখানি তোমরা ম্যানেজ করে নিও।
তোমাদের দাদাভাই তো চলে গেছে ডিউটিতে, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতন। তো এখন এই যে দেখো তরমুজ কাটছি, খাবো। ও তো কখন আসবে ঠিক নেই, আর এসে যদি শোনে যে আমি ফল টল সব কিছু আছে কিচ্ছু খাইনি তাহলে আমাকে বকা দিবে। তো ওই কারণে ভাবলাম যে চলো এখন একটুখানি তরমুজ খাওয়া যাক। তো এখন এই যে তরমুজ এই দেখো কেটে ফেলেছি, কিছুটা রেখে দিব আর কিছুটা আমি খাবো, আর কিছুটা ওর জন্য রাখবো, যখন আসবে তখন একটুখানি কেটে দিব। তো চলো এখন তরমুজটা কেটে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এই যে এতটা আমি এখন খাবো, এই যে দেখো। আর এটা রেখে দিব, ও যখন আসবে তখন ওকে কেটে দিব একটুখানি।
ফল খাওয়ার পরে আমি ড্রেস চেঞ্জ করে আমার কোয়ার্টারের এদিক সেদিক ঘুরছিলাম, যে দিদিগুলো আছে ওদের সঙ্গে গল্প করছিলাম। তো ওদের সঙ্গে গল্প করে রুমে এসছিলাম, প্রায় বলতে গেলে আটটা মতন বেজে গেছিলো। আর তোমাদের তো অনেক ব্লগে বা লাইভে আমি শেয়ার করেছিলাম, আমাদের এখানটায় কিন্তু অন্ধকার হয় আটটা দশ পনেরোর দিকে। তো তারপরে ড্রেস চেঞ্জ করে আমি এই যে এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না করতে হবে। তোমাদের দাদাভাইও চলে আসার সময় হয়ে গেছে, আর এসে যদি দেখে রান্নাবান্না বসায়নি তাহলে আমাকে বকা দিবে, বলবে কী করছিলে এতক্ষণ, রান্নাবান্না বসাওনি। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু সোয়াবিন আলুর তরকারি করব আর করলা ভাজা করব। করলা ভাজা খেতে তোমাদের দাদাভাইয়ের আবার প্রচুর পরিমাণে ভালোবাসে, আমার খুব একটা বেশি ভালো লাগে না, আমি একদমই তেতো কোনো জিনিস খেতেই পারি না, ও আবার প্রচুর পরিমাণে ভালোবাসে। তো যাই হোক, করলা ছিল, ওই কারণে ভাবলাম যে চলো করলার ভাজা করি। আর সোয়াবিনটাও নিয়ে আসা হয়েছিল, সোয়াবিনটাও তরকারি বানানো হয়নি একবারও, তো তাহলে আজকে সোয়াবিন আলুর তরকারি বানাই। তো এই কারণেই কিন্তু সোয়াবিন আলুর তরকারি বানাবো, আর কিন্তু বানাবো করলা ভাজা। আর এই দেখো, তোমরা হয়তো ভাবছো যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঝগড়া হয়েছে, ওই কারণে আমি প্রচুর পরিমাণে কান্নাকাটি করছি। না না, ওই রকম কোনো কিছুই নয়, পেঁয়াজ কাটছিলাম ওই কারণে কেমনভাবে চোখ দিয়ে জল বেরাচ্ছে জাস্ট তোমরা নিজেরাই দেখো। আর এখানকার পেঁয়াজগুলোর ঝাঁঝ প্রচুর পরিমাণে, মানে একটুখানি কাটলেই দু চোখ দিয়ে পুরো জল ভর্তি হয়ে যায়। আর এত পরিমাণে চোখ দিয়ে জল বেরায় তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার তো দুটো চোখ পুরো একদম লাল হয়ে গেছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এই দেখো এখন চলে এসছে তোমাদের দাদা ভাই। আর আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোন একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।